ভাইটা কত বেচা বিক্রি হইলো ভাই?
কিনলাম ভাই 84,000।
84,000। দর্শক দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি 84,000 টাকা গরু আজকে এই হাট থেকে বেচা বিক্রি হইলো, পিকনা হাট থেকে। কত বিক্রি হইলো ভাই?
1,21,000।
1,21,000 টাকা। দর্শক দেখেন, 1,21,000 টাকা বেচা বিক্রি হইলো। দেখেন গরুটা কিন্তু ফার্স্ট ক্লাস কোয়ালিটি। 1,21,000 টাকা আজকে এই হাট থেকে বেচা বিক্রি হইলো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফ্রিজিয়ান ক্রস জাতের দেখেন ষাঁড় গরু। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই হাটে প্রচুর আসলে ফ্রিজিয়ান ক্রস জাতের গরু।
ভাই এটা কত? ভাই
আমরা আপনাদেরকে দাম জানাবো আজকে, দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা তথ্য দিব। দেখি এই পাশে একটি ভাই গরুটা দেখতেছে। ভাই কোনটা দেখলেন ভাই?
ভাই
কত দাম চাচ্ছে?
4,085।
85। কত বললেন?
70,000।
70 বলছেন?
হ্যাঁ।
তাও দিবে না?
না
কি কয় দর্শক দেখেন, বাছুরটার গ্রোথ ভালো অবশ্য, ফার্স্ট ক্লাস কোয়ালিটির বাছুর।
দেয় না তো। বাছুর অনেক ভালো, একবারে কাঁচা বাছুর।
ভাই 70,000 টাকা দাম বলছে আর কি, তাও দিচ্ছে না, তাও দিতেছে না।
বলছে তাও দেয় না।
বাছুরটা খুব ভালো মানের, দেখেন কোয়ালিটি খুব ফার্স্ট ক্লাস বাছুর। আমরা আছি পিকনা হাটে, দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু।
চলো না ভাই, চলো না। তাহলে আগে করাবো। বেশি দাম হয়েছে
ভাই দিয়ে দেন গা ভাই, 70 দেওয়া যায় না ভাই, বেশি দাম হয়েছে,
ভাই, বেশি একটু দাম হয়েছে। আমরা তো বেশ 80 ভাঙবার তাহলে আমাদের বেচতাম না।
নিয়ে বেচবেন তো আপনারা, তাই না? আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা ধন্যবাদ। আমরা আপনাদেরকে ভাই আপনারটা চাওয়া দাম কত ভাই?
90,000।
90,000 দাম চাইলেন। দর্শক দেখেন ভাই 90,000 দাম চাচ্ছে গরুটার। আমরা ধারণা দিতেছি আপনাদেরকে। ভাই কাস্টমারে কত বলছে আজকে ভাই?
77,000।
77। দর্শক দেখেন 77,000 টাকার গরু পিকনা হাটে, ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। আমরা আপনাদেরকে এই পাশের এই গরুটা দেখাবো, দেখি ভাই গরুটার কত দাম চাচ্ছে, আমরা তথ্য দিব। বড় ভাই আপনারটা চাও কত ভাই?
105।
1,05,000। দাঁত হয়েছে ভাই?
না না,
এখনো দাঁত হয় নাই। বাছুরটা ভালো কোয়ালিটির বাছুর, দেখেন 1,05,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কি আজকে দাম দিছে ভাই?
জি 85।
কত টাকা দাম দিছে? 85,000 টাকা দাম দিছে। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে পিকনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। এটা 85,000 টাকা দাম পাইছে ভাই। আমরা আপনাদেরকে এই পাশের একটি গরু দেখাবো, দেখি এই গরুটার দেখি কত দাম চাচ্ছে। এই গরুটা কার ভাই? আপনার কত দাম চাচ্ছেন ভাই?
95।
95।
95,000 টাকা চাওয়া দাম। ভাই এটা আনুমানিক কত বছর হবে ভাই? এক বছর হবে বাছুরটার? বেশি হবে না? এক বছরের কম হবে? আচ্ছা, কাস্টমার আজকে কত দাম বলছে ভাই?
হ্যাঁ, 80 পর্যন্ত।
কত দাম বলছে? 80 পর্যন্ত দাম বলে। দর্শক দেখেন, 80,000 টাকা পর্যন্ত দাম দিছে। আমরা পিকনা হাটে আছি, পিকনা হাট থেকে আপনাদেরকে ফ্রিজিয়ান ক্রস জাতের গরু দাম দর জানানোর চেষ্টা করতেছি। আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি গরু দেখাবো, দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। গরুটা কিন্তু ফার্স্ট ক্লাস কোয়ালিটি। ভাই এটা কার ভাই?
আমার ভাই।
আপনার? কত দাম চাইলেন ভাই?
দাম চাচ্ছে 1,05,000।
1,05,000 টাকা চাওয়া দাম। দর্শক দেখেন, 1,05,000 টাকা দাম চাচ্ছে। বাছুরটা কিন্তু ভালো গ্রোথ, দেখেন খুবই হৃষ্টপুষ্ট। তো কাস্টমার আজকে কত দাম দিছে ভাই?
85,000 পর্যন্ত গেছে।
85 পর্যন্ত দাম দিছে। দর্শক দেখেন, 85,000 টাকা পর্যন্ত দাম দিছে আজকে পিকনা হাট থেকে। আমরা আপনাদেরকে আরো কিছু মিডিয়াম সাইজের বাছুর গরু দেখাবো, দেখি আসলে এই বাছুরটা দেখি কত দাম চাচ্ছে ভাই। কার ভাই এটা? আপনার? কত দাম চাচ্ছেন ভাই?
95।
95। দাঁত হয় নাই তো ভাই? না, এখনো দাঁতে নাই।
না, দাঁতে নাই।
95,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমার আজকে দাম দিছে কত ভাইজান?
80 কইতাছে, দুই কম 80 কইতাছে, 82 কইতাছে,
80ও বলে, দুই কমও বলে। 80। দর্শক দেখেন,
82 কইতাছে।
গরুটা 80-82 হাজার টাকা দাম বলতেছে ভাই, বলতেছে আরো 2-1 হাজার দাম কমও বলে। আমরা আছি পিকনা হাটে, দেখেন প্রচুর কিন্তু আমদানি, হাট ভর্তি কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের গরু, প্রচুর আমদানি। আমরা আপনাদেরকে এই পাশে এই গরুটার দাম জানাবো। দেখি এই গরুটার এই পাশে দেখেন, এই গরুটা বেশ ভালো একটি গরু। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। ভাই কত দাম চাচ্ছেন?
1,20,000।
1,20,000 চাওয়া দাম। দেখেন দর্শক, 1,20,000 দাম চাচ্ছে। কাস্টমারে কত কয় ভাই?
90 95।
90-95। দর্শক দেখেন, 90-95 হাজার টাকা দাম দিতেছে। দর্শক 1,20,000 টাকা দাম চাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ফ্রিজিয়ান ক্রস জাতের গরু পিকনা হাট থেকে। এই গরুগুলো আসলেই আপনার রমজানের টার্গেটে লালন পালন হবে আর কি, সেই টার্গেটের এই বাছুর গরু। এটা খামার উপযোগী বাছুর গরু। ভাইটা কত চাওয়া দাম?
চাওয়া দাম 110।
1,10,000 চাওয়া দাম। কাস্টমার আজকে কত দাম দিছে ভাই?
কাস্টমার কাছে আছে 85।
85,000 টাকা। দর্শক দেখেন, এগুলা কিন্তু 70 থেকে 85-90 হাজার টাকার মধ্যে গরু। ভাই কিন্তু 85,000 টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি গরু দেখাবো, দেখি আসলে মূলত এই গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বড় ভাই আপনারটা চাওয়া কত দাদা?
ভাই 6টা
105।
1,05,000।
হ্যাঁ।
দাঁত হয় নাই তো ভাই? না দাঁত হয় নাই।
না, দাঁতে নাই ভাই।
কাস্টমার কত দাম দিছে ভাই?
85, 90।
85-90। দর্শক দেখেন ভাই আজকে 85-90 হাজার টাকা দাম পাইছে আজকের এই হাট থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ফ্রিজিয়ান ক্রস জাতের গরু, প্রচুর কিন্তু আমদানি পিকনা হাটতে।
এটা কোথায় 90,000।
এই হাটে আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তারও একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি পিকনা হাট থেকে।
বাচ্চারা কি 100%
100%-এর একটি বাচ্চা ভাই বলতেছে। এপাশে দেখা দেখি হচ্ছে গরুটার, দেখি আসলে কেমন দাম চাচ্ছে তার একটি ধারণা দেব। 2000 কত বললেন ভাই? 1,02,000। দর্শক দেখেন 1,02,000 টাকা দাম দিছে অটোমেটিক এই গরুটার। তো ভাই আজকে কত দাম পাইছেন সর্বোচ্চ দাদা?
এই 102 1000 কমে দেই।
102-4। আচ্ছা দর্শক দেখেন 1,02,000 টাকা দাম পাইছে।
খিলান না গরু, এই গরু আমি যদি কোন যে
আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি ফ্রিজিয়ান ক্রস জাতের গরুর দাম কেমন দামে আসলে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
নিবান না নিবান
এ পাশে একটি গরু আছে, দেখি এই গরুটার দাম জানাবো। ভাই আপনারটা চাও কত ভাই? কত দাম চাইলেন?
20,000।
1,20,000। দর্শক দেখেন 1,20,000 টাকা দাম চাচ্ছে। পিকনা হাট থেকে এই গরুটার আমরা দাম জানানোর চেষ্টা করতেছি। দেখেন 1,20,000 টাকার গরু ভাই দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত বলছে ভাইজান? কত দাম দিছে?
100 বলছি।
100 বলছে। দর্শক দেখেন 1 লক্ষ টাকার গরু এই গরুটা। ভাইটা চাওয়া কত দাদা?
20,000 চাইতেছি।
20,000 চাওয়া দাম। কত দাম পাইছেন আজকে?
102।
102। দর্শক দেখেন 1,02,000 টাকা দাম পাইছে গরুটার। আমরা পিকনা হাটে আছি, আপনাদেরকে ফ্রিজিয়ান ক্রস জাতের গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি।
পাঁচটা না
এই পাশে একটি গরু আছে, দেখি গরুটার দাম দর হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই কত বললেন এটা? কত দাম দিলেন? কত দাম দিছেন?
ভাই যা দিছি দিছি, হাটের মধ্যে ওই কথা কোয়া যাবো না যে দাম কই টাকা।
ও আচ্ছা ভাই আপনারটা কত চাচ্ছেন ভাই?
আমি চাইতেছি 35, 1,35,000।
1,35,000। দাঁত হয় নাই তো ভাই? না কত?
দাম হয়েছে 24 পর্যন্ত দাম হয়েছে।
1,24,000 পর্যন্ত দাম হয়েছে। দর্শক দেখেন ভাই বলতেছে 1,24,000 টাকা দাম হয়েছে। দাঁত কয়টা ভাই?
হ্যাঁ, তাতে নাই।
এখনো দাঁতে নাই।
না না, বাচ্চা।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। দর্শক 1,24,000 টাকা দাম হয়েছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই এই গরুটার দাম কত চাচ্ছে। ভাই আপনারটা চাওয়া কত ভাই?
105।
1,05,000 চাওয়া দাম। 1,05,000 টাকা দাম চাচ্ছে। দর্শক দেখেন গরুটা কিন্তু ভালো, বেশ সুন্দর। আমরা আপনাদেরকে এই গরুটার দেখে দাম জানাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ফ্রিজিয়ান ক্রস জাতের গরু।
অনেক দুষ্টামি করতেছে গরুটা। আমরা আপনাদেরকে দুষ্ট গরুর কাছে যাব না, দুষ্ট গরুগুলো কিন্তু আসলেই চারটি দেয়। আমরা আপনাদেরকে দর্শক, আমরা আপনাদেরকে এই পাশের এই ফ্রিজিয়ান ক্রস জাতের গরুটা বেচা বিক্রি সম্ভবত হলো, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাইটা কত বেচা বিক্রি হলো ভাই?
কিনলাম ভাই 84,000।
84,000। দর্শক দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি 84,000 টাকা গরু আজকে এই হাট থেকে বেচা বিক্রি হইলো, পিকনা হাট থেকে। অনলি 84,000 টাকার গরু। এই দেখেন এখানে লেনদেন হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বড় ভাই, আপনারটা কত চাওয়া দাম দাদা? কত চাওয়া?
দাম ভাই 100।
100 চাওয়া।
হ্যাঁ।
কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
80 82, আমাকে 65।
80-82 দাম দিতেছে না? দর্শক দেখেন 80-82 হাজার টাকা দাম দিতেছে। আর এই গরুটা শুকনার কারণে 84,000 টাকা বিক্রি হইলো আজকে এই পিকনা হাট থেকে। আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। মূলত এই হাটে আসলে আরেকটি গরু সম্ভবত বেচা বিক্রি হইলো। ভাই কত বিক্রি হইলো ভাই?
1,21,000।
1,21,000 টাকা। দর্শক দেখেন 1,21,000 টাকা বেচা বিক্রি হইলো। দেখেন গরুটা কিন্তু ফার্স্ট ক্লাস কোয়ালিটি। 1,21,000 টাকা আজকে এই হাট থেকে বেচা বিক্রি হইলো। গরুটা কিন্তু গ্রোথ ভালো, দেখেন হাত পা গুলো কত মোটা, হাত পা গুলো কিন্তু হেভি মোটা। গরুটা আসলে গ্রোথের কারণে দাম হয়েছে অনেক ভালো। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে বসে। সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 500 টাকা। আমরা তথ্য দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের গরুর দাম দর। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।